শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, কারণ হচ্ছে রাত্রে ভালো করে ঘুম হয়নি। আর ছেলে হচ্ছে রাত্রে খুব জ্বর আসছিলো, সারা রাত ছেলে ঘুমায়নি, আমিও ঘুমাইনি। তো এখনও খুব জ্বর আছে। আর ওই ঘরের খাটের বিছানাটা গুছালাম, আর ওখানে ছেলে শুয়ে আছে। তো যাই হোক, এই ঘরের খাটের বিছানাটা গুছিয়ে নেব, মশারিটা ভাঁজ করে রাখবো, আর বালিশগুলো গুছিয়ে রাখবো, আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। তো বিছানাটা ঝাড়া হয়ে গেলে ডাইনিং রুমে যাব, আর সোফাটা একটু ঝেড়ে নেব। আর আজকে সকালে জলখাবার হচ্ছে সুজির পোলাও করব। তো এই যে রান্নাঘরে চলে আসলাম, আর নিচের ঝুড়িতে বাসন আছে, বাসনটা উপর ঝুড়িতে রাখবো, আর গ্যাসটা মুছে নেব। আর দুপুরবেলা হচ্ছে ডিম আলুর তরকারি করব, আর সকালে জলখাবারটা খেয়ে নেব। তারপর হচ্ছে ডাক্তারের কাছে যাব, আগে ওষুধটা নিয়ে আসবো, তারপর দুপুরে রান্নাটা করব। এমনি হয়তো ছেলে যাবে না, আমি একাই যাব ডাক্তারের কাছে, আর বলে হচ্ছে ওষুধটা নিয়ে আসবো। তো যাই হোক, বাসনটা রাখা হয়ে গেলে গ্যাসটা মুছে আগে বাথরুমে যাব, বাথরুম থেকে এসে আর খাবারটা বানাবো।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব বাসি কাজ করা হয়ে গেছে, রান্নাঘরে আসলাম। এখন হচ্ছে সকালে খাবারটা বানাবো, সুজির পোলাও করবো। তো আর দুপুরে হচ্ছে ডিম আলু তরকারি করবো। তো ফ্রিজ থেকে ডিমটা বের করে রাখলাম, সকালের খাবারটা খেয়ে নেবো, তারপর দুপুরে রান্নাটা করবো। আর এই যে ওই যে সব রেডি করে নিয়েছি। সুজিটা হালকা একটু ভেজে নিয়েছি আর বাদামটাও একটু ভাজলাম। তো যাই হোক, এখন হচ্ছে পোলাওটা করবো। আর ছেলের শরীরটা ভালো নেই, ও শুয়ে আছে। বাদামটা লাগাবো, বাদামটা আগে একটু হালকা ভেজে নিয়েছি, আবার আরেকবার তেলটা দিয়ে ভেজে নেবো। গোটা জিরে দিলাম, কাঁচা লঙ্কাটা পেঁয়াজটা লাগাবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, হলুদ দিলাম, লবণ দিলাম, সুজিটা লাগাবো, চিনিটা লাগাবো, অল্প জল দিলাম, ঢাকা দিলাম, ঢাকনাটা উঠালাম।
সুজিটা হয়ে গেছে। আর এখানে হচ্ছে ডিমটা আর আলুটা নিয়েছি, এটা সিদ্ধ করতে বসাবো। কড়াইটা নামাবো। ডিমটা আর আলুটা ভালো করে ধুয়ে নিয়েছি। সুজির পোলাও হয়ে গেছে, এখন হচ্ছে খাবো। কড়াইটা নামালাম আর ডিম আলুটা সিদ্ধ করার জন্য বসিয়েছি। তো এখন হচ্ছে খাবো, তারপরে রান্নাটা করবো। খাবারগুলো নিয়েছি। তো ঠিক আছে, খেয়ে নি, তারপর কথা বলছি। আর ছেলে শুয়ে আছে, ছেলেকে ডাক দেবো এখন। তো আলুটা ছিলে নিয়েছি আর ডিমটাও ছিলে নিলাম। হলুদ দিলাম, গ্যাসটা কমালাম, ডিমটা ভাজা হয়ে গেছে। পাঁচফোড়ন দিলাম, এলাচি দিলাম, পেঁয়াজটা কাঁচা লঙ্কাটা লাগালাম, লাগালাম একটু লাল করে ভেজে নেব। লবণ দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, গ্যাসটা কমালাম, টমেটোটা লাগালাম, আলুটাও লাগিয়ে দিলাম, হলুদ দিলাম, ধনিয়া গুঁড়ো দিলাম, জিরার গুঁড়ো দিলাম, তো গ্যাসটা বাড়িয়ে দিলাম। মশলা আর আলুটা ভেজে নেব। অল্প জল লাগালাম, ঝোলের জন্য জল লাগালাম।
ডিমটা লাগাবো, ঢাকা ঢাকনাটা উঠাবো। তো ডিমের ঝোলটা হয়ে গেছে, গ্যাসটা কমালাম। তো রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছে নিয়েছি। আর আমার জন্য চা করলাম, গ্রিন টি করেছি, ডিম আলু ঝোল, আর এটাতে ভাত আছে। চাটা খাবো আর স্নান করতে যাবো, খুব গরম লাগছে। তরকারিটা ঢাকা দিব। উফ বাবা কি গরম। এখন চাটা খাবো আর স্নান করতে যাবো। তো স্নান হয়ে গেছে আর পুজো দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে ভাত খাবো, ভাতটা বাড়লাম। এটা আমার জন্য, এটা ছেলের জন্য। এটা হচ্ছে ঝিঙে তরকারি আছে, ফ্রিজে হচ্ছে ঝিঙে তরকারি ছিল, সেটা বের করলাম, সেটা আমি খাবো, ছেলে খাবে না। তো যাই হোক, খেয়ে নিই, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা সাড়ে ছটা বাজে। এই যে রান্নাঘরে চলে আসলাম। আর নিচে ঝুড়িতে বাসন আছে, বাসনটা এখন উপর ঝুড়িতে রাখবো। আর ছেলের জন্য খাবার বানিয়ে দেবো, তারপর বাসনটা উপর ঝুড়িতে রাখবো। জ্বর আছে, শুয়ে আছে, শরীরটা ভালোই লাগছে না। তো ম্যাগি খেতে চেয়েছি, ওই জন্য ম্যাগি করছি। ম্যাগিটা করা হয়ে গেলে বাসনটা উপর ঝুড়িতে রাখবো আর আমার জন্য চা করবো। তো যাই হোক, এই যে ছেলের জন্য ম্যাগি বানিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়েছি একটু, আর এই যে বাসন আছে, কাঁচা লঙ্কা দিয়ে ম্যাগিটা করে দিলে খেতেও ভালো লাগবে, ওই জন্য একটু কাঁচা লঙ্কা দিয়েছি। ম্যাগি করা হয়ে গেছে, আর আমার জন্য চা করলাম। এখন ছেলেকে ডাকবো, তো খাবারগুলো সব টেবিলে নিয়ে আসবো। তো রাত্রের খাবার হচ্ছে গোলা রুটি করবো, আর ছেলে হচ্ছে চিকেন খেতে চেয়েছে, তো চিলি চিকেন অর্ডার করব। এখন করবো না, একটু পরেই করব। তো ম্যাগিটাও টেবিলে নিয়ে যাব। তো যাই হোক, তো চাটা খাবো, তারপর হচ্ছে রাত্রে খাবারটা বানাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।